আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের জন্য আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা মূলত মৌসুমি ফল নিয়ে। যেহেতু এখন মৌসুমি ফলের খুব চাহিদা, সো সেটা চিন্তা করে আজকে আপনাদের জন্য মৌসুমি ফল নিয়ে আজকে একটা ভিডিও। তো আজকে প্রথমেই দেখাচ্ছি আমি আম। এখানে বিভিন্ন প্রকার আম রয়েছে, হিমসাগর, ল্যাংড়া, আমরুপালি এবং কি রয়েছে আনারস, জাম, জামরুল, কাঁঠাল, লিচু ইত্যাদি। ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকেন, সব ধরনের ফল আপনারা দেখতে পারবেন, বিশেষ করে আমটা বেশি দেখতে পারবেন। আমি মূলত আজকে আমার অফিসের পাশে নতুন একটি মেলা উদ্বোধন হয়েছে, যেটি মৌসুমি মেলা, 2 মাস যাবৎ চলবে। সো চিন্তা করলাম যে আপনাদের উপকার হইতে পারে এই মেলাটা আমি ভিডিও করে আপনাদের দেখাই কি কি আছে এই মেলাতে। মৌসুমি যত দেশি ফল রয়েছে সবগুলো এখানে পাবেন আপনারা। বিশেষ করে আম, কাঁঠাল, লিচু এগুলো আপনারা সব সময় পাবেন। এই মেলাটা চলবে 2 মাস যাবৎ। সো আপনারা যখনই সময় পাবেন ইনশাল্লাহ যেয়ে আপনাদের পছন্দনীয় ফল কিনতে পারবেন। এবং কি এই মেলার একটি সবচাইতে ভালো দিক হলো ফরমালিন মুক্ত সকল প্রকার ফল। এখানে ফরমালিনযুক্ত কোনো প্রকার ফল নাই, সব ফল আপনারা দেখে বুঝে নিয়ে আসতে পারবেন এবং কি ফরমালিন মুক্ত ফল নিয়ে আসতে পারবেন। আমরা বাইরে থেকে হয়তো বা অনেক ফল কিনে থাকি, হয়তোবা বিশ্বাসের জায়গা থাকে না, কিন্তু এই মেলায় আপনারা ফরমালিন মুক্ত সকল প্রকার ফল কিনতে পারবেন। এর কারণ হলো আমি ওনাদের সাথে কথা বলেছিলাম, সো কথা বলে বুঝতে পারলাম যে ওনারা 100% পিওর প্রোডাক্টটাই মেলায় ওঠানো হয়েছে। কারণ যে এরিয়াটা রয়েছে সেখানে হয়তোবা তারা 2 নম্বরে প্রোডাক্ট দেওয়া ইম্পসিবল। আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা বলে দিব, সো সেখান থেকে আপনারা আপনাদের পছন্দনীয় ফল কিনতে পারবেন এবং কি মেলাটা ঘুরে আসতে পারবেন। এখানে সব ধরনের পিওর ফল রয়েছে। আমি চেষ্টা করেছি আপনাদের ফলগুলো দেখানোর, আপনারা দেখতে থাকেন। আমার ভিডিওগুলো মূলত আপনাদের প্রয়োজন হবে বা উপকার হবে এগুলো চিন্তা করে আমার ভিডিও করা। সো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। আপনাদের উৎসাহ পেলে নতুন নতুন ভিডিও করব, আপনাদের প্রয়োজনীয় বিভিন্ন প্রকার জিনিসপত্র থাকতে পারে যেগুলো আপনারা হয়তো বা সচরাচর বুঝতে পারেন না সব জায়গায় সব সিস্টেম বা কোথায় কি পাওয়া যায়। সো আমি চেষ্টা করতেছি আমার ভিডিওগুলো আপনাদের প্রয়োজন অনুযায়ী করার, যেগুলো আমার কাছে মনে হয় যে ভালো হবে, আপনাদের উপকার হবে, সেগুলো নিয়ে ভিডিও করা। সো আমার ভিডিওগুলো যদি প্লিজ আপনাদের ভালো লেগে থাকে, সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আমার পাশে থাকবেন। আপনাদের উৎসাহ পেলে ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব এবং কি আপনাদের পাশে।